আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু দেশি চান্দির উপর নুপু ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। খুব সুন্দর একটা ফিনিশিং করা এবং দেখুন খুব সুন্দর একটা সেলাই কাজ করা আপনারা পাবেন। অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা আছে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা ফ্রি সাইজ করা থাকবে, অর্থাৎ আপনারা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। এটা খুব সুন্দর একটা ফিনিশিং করা পাবেন। খুবই লাইট ওয়েট আপনারা এই ব্রেসলেটটা পাচ্ছেন মাত্র 1 ভরি 4 আনা ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 2050 টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। অরিজিনাল দেশি চান্দির উপর তৈরি, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন সুন্দর আরেকটা ডিজাইন করা আছে, একটা ফ্লাওয়ার দ্বারা তৈরি করা এই ব্রেসলেটটাও আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন এবং দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটাও ফ্রি সাইজ করা থাকবে, অর্থাৎ আপনারা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুবই লাইট ওয়েট আপনারা পাচ্ছেন। মাত্র 1 ভরি 1 আনা 3 রত্তি ওজনে আপনারা পাবেন। এটা খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও ওটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই ব্রেসলেটটাও অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এবং দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা আছে। অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এই ব্রেসলেটটাও ফ্রি সাইজ করা থাকবে, অর্থাৎ আপনারা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল দেশি চান্দির উপর এই ব্রেসলেটটা আপনারা খুবই লাইট ওয়েটে পাচ্ছেন, মাত্র 15 আনা ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 1550 টাকায় আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। অর্থাৎ ছোটো বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, মাঝে একটা রেড কালার স্টোন দ্বারা তৈরি করা এবং সাইড দিয়ে দেখুন খুব সুন্দর করে লাভ ডিজাইন করে তৈরি করা আছে। স্টোনটা খুব সুন্দর করে লক করা আছে দেশি চান্দির উপর দিয়ে, তাই পড়বে না এবং কালো হবে না। অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ব্রেসলেটও আপনারা খুবই লাইট ওয়েট আপনারা পাবেন, মাত্র 10 আনা 3 রত্তি ওজনে পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 1250 টাকায় আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। যে দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এবং অরিজিনাল দেশি চান্দির উপর তৈরি করা আছে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং দেখুন খুব সুন্দর একটা শিলা কাজ করা আপনারা পাবেন, ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই ব্রেসলেটটাও আপনারা ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ফ্রি সাইজ করা আছে। খুবই লাইট ওয়েটে আপনারা পাবেন, মাত্র 1 ভরিতে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 1650 টাকায় আপনারা এই দেশি চান্দির উপর ব্রেসলেটটা পেয়ে যাবেন। একদম সিম্পলের মধ্যে তৈরি করা আছে এবং ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা, তিনটা রেড কালার স্টোন দ্বারা তৈরি করা আছে এবং দেখুন সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে সাইড দিয়ে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না, অরিজিনাল স্টোন এগুলো।
এবং এই ব্রেসলেটটাও আপনারা ফ্রি সাইজ করা পাবেন, অর্থাৎ ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েট আপনারা পাবেন, মাত্র 14 আনা ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 1550 টাকায় আপনারা এই ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও তিনটা ফ্লাওয়ার দিয়ে তৈরি করা আছে এবং ফিনিশিংগুলোও খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। অরিজিনাল দেশি চান্দির উপর তৈরি করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা, শিলা কাজ করা থাকবে ইউনিক একটা, এবং খুবই লাইট ওয়েটে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। মাত্র 1 ভরি 3 আনা 2 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ফ্লাওয়ারের ব্রেসলেটটা পেয়ে যাবেন এবং অরিজিনাল দেশি চান্দির উপর এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 2050 টাকায় আপনারা এই ব্রেসলেটটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে, বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216। আমরা আগে অ্যাডভান্স টাকা নিই না, আপনারা জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা।